সাতচল্লিশ জন প্রেসিডেন্ট পরিবর্তন করলো একজনকেও নারী বসাইল না বারবার আমাদের উপর নারী চাপায় দেয় জন্য আল্লাহর কাছে বলতে হবে আল্লাহ কে আমতের আগে বাংলাদেশে আর নারী হিসাব চাই না সবাই জোরে বলেন কেন জোরে বলেন আরো জোরে বলেন সুলুম লাহ্লাহী হিমাসাল্লাম

জন্য সামনের দিকে আর এই জাতীয় চিন্তা গম্পনা করা যাবে না আমরা যারা ইসলাম মাইনের মুসলমান মানবতা যারা লালন করি 90% এর বেশি মুসলমান এখানে লালনের কি আছে আপনিই তো সব এজন্য সিদ্ধান্ত নিতে হবে সামনে আর ভুল করা যাবে না এই যে একটা সুযোগ আল্লাহ করে দিছে এটা যদি আমরা কাজে না লাগাই 50 বছরে আর এই সুযোগ আসবে না আর এই পরিবেশের জন্য সামনের দিকে আমরা আস্তে আস্তে খেলাফত ব্যবস্থার দিকে এগিয়ে যেতে হবে খেলাফত ব্যবস্থা ছাড়া মুসলমানদের চূড়ান্ত ভাগ্য পরিবর্তন হবে না হতে পারে না সাময়িক সময়ের জন্য যদি হয় সেটা সাময়িক চূড়ান্ত না চূড়ান্ত হতে হলে আফগানিস্তানকে অনুসরণ করতে হবে আফগানিস্তান অভিভাবক মানছে আল্লাহকে এজন্য জন্য তিন বছর আগে তাদেরকে কেউ গনে নাই এখন তারা কাউরে গনে না সবচেয়ে বড় শত্রু যাদেরকে বের করে দিছিল কুত্তার মতো এরা এখন বলে তোমাদের সাথে বন্ধুত্ব করতেছে তোমার টাইম নাইম নেই আমাদের দেশ শুধু বাংলাদেশ না পুরা দুনিয়া আমার মুসলমানদের কোন সীমা রাখা নাই মুসলমানদের পুরা দুনিয়া ঠিক বুঝে বলতেছেন তো বাইরে গেলেও ঠিক তো আচ্ছা এই ঠিক বাইরে যায়ও ঠিক থাকার তো ঠিক দরকার

এক নাম্বার নামাজ কায়াম করবে দুই নাম্বার জাকাতের বিধান চালু করবে তিন নাম্বার সৎ কাজের আদেশ করবে চার নাম্বার অসৎ কাজের নিষেধ করবে সবাই দিকে আবার গুণ গার নামাজ কায়েম করা জাকাতের বিধান চালু করা সৎ কাজের আদেশ করা অসৎ কাজের নিষেধ করা আল্লাহ এমন একজন শাসক আমাদেরকে দেন যে শাসক এই করবে আমাদের সামনে উপস্থিত হয়েছেন সুলতানুল ওয়াইজিন আমাদের সবার অত্যন্ত মোহাম্মতের মানুষ আপনাদেরও মোহাম্মতের হযরতের জন্য সবাই অপেক্ষা করছিলেন আল্লাহ বা খালেদ সৈফুল্লাহ আইবি দাবাদ বর্মা আলিয়া হযরত চলে এসেছেন ইনশাল্লাহ হজরতের পরে আমাদের আজকের মাহফিলের সবচেয়ে মূল আকর্ষণ যিনি হজরত চলে আসবেন ইনশাল্লাহ যে বিষয়টা বলছিলাম আমাদের একজন আদর্শ শাসক দরকার